বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বাগানটায় ভীষণ বড় বাগান।
এই বাগানটা ভীষণ বড় এবং এই বাগানটা ম্যাক্সিমাম তিরিশ বিঘা সম্পত্তিরও বেশি। তো যাই হোক, এই বাগানটাতে একটা কিছুদিন দীর্ঘদিন আগে একটা মহিলা লাশ এই বাগানে পাওয়া গেছিল। তো কিভাবে মহিলাটার মৃত্যু ঘটেছিল সেটা আমরা জানি না এবং গ্রামের মানুষ আমাদেরকে জানা হয়নি। তো বিষয়টা এইটাই যে বাগানে এক মহিলা গভীর রাত্রে, মধ্যরাত্রের দিকে মহিলার কান্নার আওয়াজ, এই যে বাগানটা, এই বাগানটার ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে। এবং এই যে দেখছেন এই সাইডটাতে কাছেই রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করে, অনেক মানুষ এই মানে কান্নাটা ভেসে আসে, তাদের কানে লেগেছে। বিষয়টা খুবই ডেঞ্জারাস বিষয় এবং আমরা একটু যাওয়ার চেষ্টা করব। এখন বাগানটার দিকে যাব, দিনের বেলায় ঘুরবো, একটু বিষয়টা দেখব। রাত্রে আমরা পরে এসে জিনিসটাকে যাচাই করে আপনাদেরকেও দেখাবো। আস
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।
এবং সাবস্ক্রাইব।
এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে।
আসুন বন্ধুরা, আমরা সেই জায়গাটা থেকে ঘুরে আসি।
দেখা যাক।
ওই ওই কোন জায়গাটা করে
ভিতরের দিক থেকে আসে, ভিতরের দিক থেকে আওয়াজটা আসে। তবে হ্যাঁ, বাগানটা দেখো কতটা বড় এবং প্রচন্ড ঘন এবং গাছপালাগুলো খুবই বড়।
দিক থেকে
যেহেতু বিষয়টা সবার, সকলে কিন্তু সকলে কিন্তু চোখ কান খোলা রেখে চলবে এই রাস্তাতে। জিনিসটা খুবই ভয়ঙ্কর এবং কিছু যে মানে ক্লু গুলো আমরা পেলাম,
ভীষণ বড় বাগান তো।
হুম, অনেকটাই বড়।
হ্যাঁ বন্ধুরা, আমরা যে জায়গাটায় যে জায়গাটা করে কান্নার শব্দ শোনা যায়, আমরা এখন সে জায়গাটা আমরা যাচ্ছি।
এবং দেখুন কতটা ভয়ঙ্কর রূপ, ওই ভিতরের দিক থেকে খুবই ভয়ঙ্কর রূপ বাগান।
বিরাট বাগান,
বিশাল বিরাট বাগান, মানে অনেক বড় বাগান।
গাছগুলো দেখ বহুত পুরনো পুরনো গাছ। এই গাছের কি অবস্থা, এই গাছটাই কিছু হয়েছিল না।
না, এই জায়গাটা নাই, হয়তো ভিতরে।
এই না, ওই সামনে থেকে
আমরা বাগানটার অনেকটাই গভীরের ভিতরে চলে এসেছি। আমরা সঠিক ডেড বডিটা কোথায় পড়েছিল সেটা আমরা জানি না, কেননা অতটা আমাদের ভেঙে চুরে গ্রামের মানুষ বলেনি। যেটা ওরা শোনে সেটাই আমাদেরকে বলেছে যে এই এই বিষয়টা ঘটে এখানে, সেটা আমাদের জানিয়েছে। সেটা আমরা চলো ভিতর দিকটায় অনেকটাই গভীরে চলে এসেছি, দেখি আমরা কিছু ক্লু আপনাদেরকে দিতে পারি কি। এবং দেখতে পাচ্ছ কতটা বড় বাগান,
ভীষণ বড় বাগান, বড় বাগান মানে ভীষণ বড়।
ওই বাঁ সাইডটা পুরোটাই বাঁশঝাড়, বাঁশ বাঁশের বাগান ওটা।
ওই সাইডটা বাসাটা বাঁশ বাগান আছে,
ওই সাইডটাতে কিন্তু অনেক বাগান রয়েছে, ওই সাইডটাতেও দেখো, যেটা তিরিশ বিঘার ঊর্ধ্বে, যেটা মানুষটা বলেছে তিরিশ বিঘার ঊর্ধ্বে বাগান, খুবই সাবধানে চলাফেরা করার জন্য আমাদের বলেছে।
আর তিরিশ বিঘা এটা অনেক বেশি হবে। যে তাল গাছের কথাটা বলছিল, এই এই তাল গাছের কথা বল,
হ্যাঁ, তাল গাছ, তাল মানে মানে বললো যে ডেড বডিটা পাওয়া গেছিল একটা তাল গাছের, তাল গাছের ওই সাইডটাতে ভিতরের দিকে আরো।
আমরা আমরা
এই যে তাল গাছ, আর তো এদিকে আর তো তাল গাছ নেই, আর তো তাল গাছ নেই, এই একটাই তো তাল গাছ।
এই এই সেই তাল গাছ। হুম,
আমরা
না, আগে আগে আমরা একটা তাল গাছ দেখি।
মহিলা আসলো কি করে?
মহিলা কিভাবে এসেছে সেটা তো আমরা জানি না, গ্রামের মানুষ তো আমাদের তেমন ব্যাখ্যা দেয়নি
ওই মহিলাটা কি করে আসে? মহিলাটাকে জোর করে সব ধরে নিয়ে এসছে। মহিলা আসতে পারে সব জঙ্গলে?
এই আর আমাদের ওদিকে যাওয়াটা উচিত হবে? বন্ধুরা, আমরা যত বাগানের ভিতরে মানে আমরা যাচ্ছি তত আমাদের ঠান্ডাটা বেশি লাগছে, আর যত আমরা আমরা ভিতরে মানে যাচ্ছি তত অন্ধকার টাইপটা একটু বেশি হচ্ছে। আর আমরা যখন বাগানের মানে বাগানে আমরা আসছিলাম রাস্তা থেকেই
বিষয়টা। এটা এটা আমরা যে জায়গাটা এখন পৌঁছেছি সেই জায়গাটা পুরো বাগানের মধ্যবর্তী, যে মিডল পজিশন এটা বাগানটার। তো এখন জিনিসটা কোন জায়গাটায় যে মৃতদেহটা পাওয়া গেছিল সেটা আমরা সঠিকভাবে জানি না।
বন্ধুরা
বাগানটা দেখুন খুবই বড়, খুবই বড় এবং খুবই ঘন জঙ্গল এবং বহুত খুবই ভয় ভয় লাগছে আমাদের বিষয়টা একটু খুঁটিয়ে। আপনাদেরকে রাত্রে না হলে সমস্ত কিছু আমরা দেখাতে পারবো না।
বন্ধুরা এই যে
এখন আমরা জাস্ট এসেছি, আমাদেরও ভয় ভয় লাগে, ভয় তো আমাদেরও রয়েছে, যে কারণে আমরা দিনের বেলায় ছোট করে একটু ফুট নিয়ে আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবো।
বন্ধুরা এই বাগানটা আমরা দিনের বেলা যে দেখলাম, আর রাত্রে এসে যে ওই যে ঘটনাগুলো বলছিল সে ঘটনা কি সত্যি না মিথ্যে সেটা আমরা যাচাই রাত্রেবেলায় করবো আর আপনাদের দেখাবো। বন্ধুরা আমরা মধ্যরাত্রে সেই বাগানে আমরা চলে এসেছি।
আপনারা দেখছেন আমরা সেই বাগানে এসেছি। তো আমাদের পিছনে সেই বাগানটা রয়েছে, যেটা আপনাদেরকে দেখানোর জন্য যে এই এখানকার লোকাল মানুষের মুখে শোনা যেটা, যে এখানে একটা রাত্রেবেলা মধ্যরাত্রে কিছু কিছু মানুষ এখান দিয়ে চলাফেরা করে, সাইডে রাস্তা রয়েছে, তাদের মুখে শোনা কথা যে এই বাগানে এক মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে। তো আমরা সেটা দেখার জন্য আমরা এসেছি এবং শোনার জন্য এসেছি, যে বিষয়টাকে আপনাদেরকেও দেখাবো। তো আমরা বাগানটাতে ঘুরে ফিরে আপনাদেরকে পুরোটাই দেখাবো।
বন্ধুরা এবার আমরা সেই বাগানটাতে ঘুরে আসি। ওই সেই যে বাগানটার কথা
যাই হোক বন্ধুরা, আমরা সেই বাগানের ভিতরে ঢোকার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আমরা যাচ্ছি, তো আমরা দেখি বিষয়টা কি হতে পারে। জায়গাটা খুব
বন্ধুরা, আর যে যে মহিলাটা মানে যার আত্মা মানে এখানে ঘুরে বেড়ায় রাস্তা কি সত্যি না মিথ্যে সেটা যাচাই করার জন্য আমরা রাত গভীরে আমরা এই বাগানটাতে এসেছি।
দেখছেন আমাদের সামনে সেই বাগানটা, দেখো কতটা জঙ্গল এবং ভয়ঙ্কর জিনিসটা।
এই তুই সেই গাই
কি কি
কিছু একটা দেখলাম মনে হলো জায়গাটা,
কি দেখলি?
যাই হোক কিছু একটা দেখলাম মনে হলো যেন কেউ একটা যাওয়ার মতো মনে হলো।
আমরা খেয়াল করিনি। চ
দেখি দেখি দেখি
ভাই, সাদা যে মহিলাটা যে মানে কান্নার আওয়াজ করে আর রাস্তা দিয়ে লোকজন ডাকে,
এখন এখনো কিন্তু ওই আওয়াজটা আমাদের কানে পৌঁছায়নি।
এ
না কানে পৌঁছায়নি, তা আমরা সেই বাগান সেই সেই জায়গাটাতে আমরা ঘুরে আসি। চ,
গাছগুলো কেমন দেখ,
অনেক ক বছরের বাগান এটা, অনেক আগেকার।
দেখ গাছের ডালপালা গুলো দেখ কেমন ছড়িয়েছে গাছগুলা,
এই যে পুরাতন গাছ, বিশাল পুরনো গাছ,
সবই গাছ দেখ, একটা নাই, সব গাছই এরকমই। ভয় লাগছে কিন্তু আমার, কিন্তু ভয় লাগছে।
বিশাল পুরনো গাছ। আর ভয়ের জায়গা তো ভয় তো লাগবে। কেমন
হ্যাঁ
কিছু একটা নড়লো মনে হলো
দেখলি নাকি?
কিছু একটা নড়লো বলতে তোকে তো আমি তখনই বললাম যে এদিকটা কিছু একটা যাওয়ার মতো মনে হলো।
বিড়ালে। আয় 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 আয়, ভয়ের জায়গা এটা, বুঝলি?
হ্যাঁ কেমন একটা সাউন্ড যেন আমার কানে ক্যাচ হলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখ
না না, দূরের মাইক সাউন্ড, মাইকের।
দূরের মাইক না,
আজ যাই হোক হবে, একটা সাউন্ড যেন আসলো কানে,
অনুভব অনুভব করতে আসছে।
কিন্তু ভয় লাগছে খুবই প্রচন্ড, বুঝলি?
ভয়ের তো জায়গা তো ভয় তো লাগবেই। খুব একটা তো ইয়ে না, এটা ভালো জায়গা না।
সেইটাই।
বুঝলো? বুঝলো? এই সাইড থেকে কেমন একটা হালকা শব্দ আসছে, দেখ এই এই সাইড থেকে হালকা শব্দ।
কই
ওইটা নয়, ওইটা নয়, চল আগে দেখি আওয়াজটা আসছে মনে হচ্ছে, কিন্তু দেখে আসি আগে।
বন্ধুরা এই যে দেখুন, এটা কিছু একটা কবর, এ পা দিস না কেন,
কবর, কবরস্থানের মতনই তো লাগছে জিনিসটা। দেখ একটা হয়তো
কবর,
অরিজিনাল, দেখ
ফুল টুল পরে রয়েছে রয়েছে, কিন্তু এর আগের দিন কিন্তু কিছুই ছিল না কিন্তু এটা।
কবরস্থানটা মনে হয়েছে না?
এখানে
এটা কিছু একটা কবর হবে এটা।
দেখো
এটা কি?
গ্যাস, একটু গ্যাস ছাড়ছে, বিষয়টা কিছু বোঝা যাচ্ছে না।
বন্ধুরা আমরা যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু এটা কিছু একটা কবর।
কিন্তু দেখুন গাছগুলো দেখেন কেমন জায়গাটা,
তো এখানে খুব এটা কিছুর মাথা একটা খুলি। এই সাইড থেকে কেমন একটা শব্দ আসছে, অনেকটা শব্দ খট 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 করে, কিন্তু ওই শব্দ কিন্তু ভয়ঙ্কর শব্দ। আমরা এখন যাবো, সে আমি ওই জায়গাটাতে যাবো। আর
ওইটা আমরা ওইটা আমরা লক্ষ্য করে যাওয়ার চেষ্টা করব।
এই ওই দিক থেকে নাই তো, এই এই দিকটা থেকে আসছে, এই দিকটা থেকে, এই দিকটা থেকে খট।
কোন দিক থেকে গেছে? যাই হোক যাই হোক শব্দটা আমরা পেয়েছি কিন্তু।
অনেকটা হওয়া হওয়া মানে সমসম কি সেই
ও দাও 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 দাও,
হ্যাঁ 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 ঠিক ঠিক ধরেছি।
বুঝতে পারছিস?
কিন্তু দেখুন এই যে গাছগুলো দেখুন, একটু গাছগুলো দেখানোর চেষ্টা করে দেখুন কেমন ভাবে গাছ
আমাদের সাথে এখনো পর্যন্ত আমরা আধ ঘন্টা উপরে আমরা ঘুরছি এই বাগানটায়, এখন পর্যন্ত আমার সাথে মানে ভৌতিক ঘটনা এখন ঘটেনি। আর যদি ঘটে তাহলে আপনারা দেখতে পাবেন।
এখনো যে সেই মহিলার যে কান্নার আওয়াজ বা কোনো ডাকের আওয়াজ, সেরকম কোনো আওয়াজ আমরা অনুভব আরো একটু আগিয়ে যাব এবং ওইদিকে ওইটা অনুভব করার চেষ্টা করব। খুবই সতর্ক থাকার চেষ্টা করবে, কেননা যেটার জন্য আমাদের আশা সেটা যেন সফল হয় আমাদের। তবে আমরা আরো দিকে দিকে আগিয়ে চলে এসেছি পুরো বাগানের গভীরে।
বন্ধুরা
খুব কিন্তু ভয় লাগছে এবার কিন্তু।
গা চমচম করছে আমার,
ভয় এবারটা এবারে ঠান্ডাটা লাগছে বেশি, এবারে ঠান্ডাটা লাগছে,
শীত লাগছে আমার।
আমি আমি গেঞ্জিটা খুলেও তো ভুল করলাম, উপরে যে গেঞ্জিটা পরেছিলাম ওটা খুলেও তো ভুল করলাম।
এবারে ঠান্ডা লাগছে। বল এই এই
কি কি কি
কিছু যেন একটা হলো,
ঠান্ডার আওয়াজ আসছে না?
ওরা আসছে মনে হয়, মনে তো হচ্ছে।
কি রে?
কি
এ কি ওটা কি? হ্যাঁ ঝোন দেখ, ঝোন
এখানে কিছু একটা আছে নাকি? দেখ ঝোরটা নড়ছে, কিছু একটা আছে, যাই হোক কিছু একটা আছে। চল,
এখান থেকে
ওই ঢুকে যাবে যা তার।
এই খুবই জোর তো এটা, দেখ ছোটর মধ্যে কিন্তু খুবই জোর এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখান থেকে শুনছে, ওই দিক ওই দিক ওই দিক ওই দিক।
এই
এইটুকুর এইটুকুর মধ্যে আমাদের সাথে কি এটা, কি জিনিসটা কি
জিনিসটা সেটা আমি বুঝতে পারলাম না তো।
কিছু দেখা যাচ্ছে না।
দেখ দেখ, মানে আমার গা, আমাদের গা হাত ছিঁড়ে গিয়েছে, দেখ দেখ গা হাত পুরো ছিঁড়ে গিয়েছে আমার।
এই এই আর কি একটা আওয়াজ আসছে কেন?
এই দাঁড়া দাঁড়া, দূর থেকে দূর থেকে কেমন একটা কান্নার আওয়াজ আসছে রে।
এই আওয়াজটা এই আওয়াজটা আমি পাচ্ছিলাম অনেকক্ষণ আগে থেকে।
শোন ওইটা বাদ দে, চলো।
কাঁদ তো হবে, এটা হবে না কান্নার আওয়াজ
আর কার নামে লাউড স্পিকার আসছে যে এডিট করার সময় দেখবো তো।
এ শোন, বিষয়টা সেটা নয়, আমরা একটা জিনিস দেখবো, যেটা যেটা আমরা দেখবো সেটা হচ্ছে পরের কথা। বিষয়টা হচ্ছে দেখ কান্নার আওয়াজটা হালকা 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 ভেসে আসছে ভিতরের দিক থেকে বাগানে।
বন্ধুরা আমরা
হ্যাঁ হ্যাঁ আসছে না?
হ্যাঁ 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 আসছে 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 আসছে।
তাহলে শোনো, বিষয়টা ওইটা নয়। ও যত আমাদের কাছে আসার আগে কিন্তু ওর কাহিনীটা শুনেছিলে তো, কাহিনীটা মনে আছে তো, যে ওর মানুষকে ডাকে কাছে এবং কান্নার
হুম।
ওই যে রাস্তা দিয়ে ডাকে,
আওয়াজ ভেসে আসে, হ্যাঁ রাস্তার কাছাকাছি দিক থেকে।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের কিন্তু এখান থেকে খুবই সাবধানে খুবই সাবধানে থাকতে হবে আমাদেরকে, বিষয়টা যাচাই করে রাখো।
না। আমাদের কি ডাকলেও কিছু করতে পারবে না, মানে তো মোটামুটি তিনজন চারজন তো আছি, অত সাহস করে আমাদের কিছু করতে পারবে না।
আমরা
যে কি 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 হ্যাঁ,
এই কি ব্যাপার,
আমাকে কে ধরে টানলো ওখানে পিছন থেকে?
কি ব্যাপার, কেউ তো নেই এখানে,
এই আমরা কথা বলতে বলতে তোকে টানলা। হ্যাঁ
কেউই তো নেই এখানে।
বন্ধুরা
খুবই ভয় লাগছে জিনিসটা, এখানে থাকা লাগবে না। দেখলাম নাকি ও নিজে নিজে চলে গেছিল এভাবে।
হ্যাঁ,
আরে আমাকে টানা মতো হলো কেউ।
আমরা তিনজন কথা বলছিলাম, এর মধ্যে তোকে টেনে নিয়ে গেল।
কি কি বিষয় জিনিস, শোনো শোনো, বিষয়টা ওইটা নাই, চলো আমরা এখান থেকে চলে যাবো।
কি সর্বনাশ,
এই এই আওয়াজটা বেশি আসছে কান্নার,
কি হল কি হলো?
হ্যাঁ হ্যাঁ, কান্নার আওয়াজ কিন্তু আমাদের কাছাকাছি পৌঁছে,
কান্নার আওয়াজ আর বেশি আসছে কিন্তু।
আমার মাথা হয় চক্কর দিয়েছি কেন ভাই।
কান্নার আওয়াজটা কিন্তু খুবই ভেসে রয়েছে। কান্নার আওয়াজটা আস্তে আস্তে কাছাকাছি আসার চেষ্টা, দেখ মনে হয় যেন আমাদের কাছাকাছি আসছে কান্নার আওয়াজটা। আমরা বাগানের দিক থেকে বাইরের দিকটা যাওয়ার চেষ্টা করছি, এখন রাস্তার দিকে আমরা চলে যাওয়ার চেষ্টা করছি।
আমরা এখন আমরা এখন রাস্তার দিকে যাব।
যাই হোক, আমাদের এর সাথে একটা ঘটনা ঘটলো এবং সামনে
কি
ভয় লাগছে রে খুবই।
আমি সে বুঝতেছি আমাকে ধরে কে টানলো ওখানে। হ্যাঁ, আরে এদিকে
এই আওয়াজটা কিন্তু আমাদের কাছাকাছি দেখ আসার চেষ্টা করছে ও।
কান্নার আওয়াজ কিন্তু এখন বেশি আসছে, বেশি আসছে।
আরো বেশি আসছে, বেশি।
সরছ ওখান থেকে, সরছ।
এ ওইটা কি বস্তা কি, ওটা কি জিনিস?
ও বস্তা পুরো ওটা, ওটা সব দেখি
আমরা রাস্তার দিকটাই পালিয়ে যাওয়ার চেষ্টা করবো। ওই যে সাইডে
এখানে থাকাটা
আমার আমার একটাই আমার একটাই এখন মাথায় মানে পাক খাইছি, আমাকে হাত ধরে টানলো কে?
রাস্তাটা আমরা
ওটা ওটা পরে দেখা যাচ্ছে, ওটা পরে আলোচনা করে নেবো আমরা।
পরে সেটা দেখা যাচ্ছে, পরে
কিন্তু এখান থেকে বেরিয়েছ
রাস্তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করবো।
এই এই এই
কি রে?
কি ধোঁয়া জাতীয় জিনিস তো এটা, ধোঁয়া জাতীয়ই তো।
কেমন ধোঁয়া জাতীয় জিনিস না এটা? হ্যাঁ বন্ধুরা দেখুন, একটা ধোঁয়া জাতীয় জিনিস লাইটে ধরছে, দেখ এই লাইটে ধরছে।
লাইটে ধরছে, লাইটে ধরছে দেখ। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদেরটাই ধরছে না, কিন্তু
তুই তুই বন্ধ তুই বন্ধ কর, বন্ধ বন্ধ কর। এই দেখো বন্ধুরা, বন্ধুরা ধোঁয়া জাতীয় জিনিস এখানটা করে
কিন্তু কিছু মানুষ পোড়া পোড়া গ্যাস।
হুম,
অনেকটা বন্ধুরা মানুষ পুরো পুরো গ্যাস করছে।
খুবই গ্যাস।
বন্ধুরা আমরা আমরা এখন গভীর রাতে আছি, গ্যাস।
এই এই এ ছি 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 এ ছি, এ পালিয়ে পালিয়ে পালিয়ে।
কি হয়েছে, কি হয়েছে?
তাদের তাদের
বন্ধুরা আমাদের সাথে কোনো না কোনো ঘটনা ঘটছে। এখন রাত অনেক হয়ে গেছে, আর আমরা এখন আর থাকবো না, আমাদের এবার খুবই রিস্ক হয়ে যাচ্ছে। এবার আমরা বাড়ি পেনে যাবো। বন্ধুরা যেখান থেকে গন্ধটা আসছিল, মানে ওই সাইড থেকে গন্ধটা আসছিল, আমরা যে জায়গাতে গন্ধ আসছে সেই জায়গাতে আমরা চলে এসেছি।
যেখানে
এখন আমরা সেফ জায়গায় আছি, মানে সেফ জায়গা বলতে এটাও সেফ জায়গা না, মানে ওর
এটা ওর থেকে একটু পরিষ্কার জায়গা।
এখানে বাগানটাতে কোনো জায়গাটাই সেফ জায়গা নয়।
থেকে একটু। বন্ধুরা আমরা আর এই বাগানটায় থাকা উচিত হবে না, আর আমরা থাকবো না।
আর খুবই ভয় লাগছে এবং আমাদের সাথে সাথে অনেক কিছুই ঘটনা ঘটছে এবং কান্নার আওয়াজটা কিন্তু খুবই ভেসে আসছে, খুবই ভেসে ভেসে আসছে। একটা মহিলার কান্নার আওয়াজ কিন্তু খুবই ভেসে ভেসে আসছে।
এবার আমরা
আমরা বাগান থেকে বেরিয়ে চলে যাওয়ার চেষ্টা করব।
চো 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 চো।
চো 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 চলে যাই, আর এখন থাকাটা উচিত হবে না বুঝলি।
হ্যাঁ,
গা ছিঁড়িয়ে যাইছে কিন্তু আমার।
আমার খুব ঠান্ডা লাগে। আমার একটা কথাই মনে হচ্ছে যে ওই জিনিসটা কি, মানে আমার কে কেউ টেনেছে।
আরে যাই হোক, সেটা পরে পরে পরে, এখন ওটা অনুভব নিবি না।
আচ্ছা এই দিক দিয়ে আসি না, কি ব্যাপার?
হ্যাঁ,
এই দিক দিয়ে
এ আমার আমরা আমরা রাস্তা ভুলে গেছি,
কি ব্যাপার,
রাস্তা ভুলে গেছি আমরা, এই
আমরা
এখন রাস্তাটা কোন দিকে?
দিক দিয়ে আসিনি তো আমরা।
এ আমরা সত্যি তাই দেখ
এদিক কোন দিকে রাস্তা দেখ, রাস্তা কোনো
বন্ধুরা আমরা রাস্তা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি,
এ কি কি
দিশেহারা মতো হয়ে যাচ্ছে, আমরা মতো হয়ে গেছি জায়গাটাই।
কোন দিকে? বন্ধুরা আমরা কিন্তু রাস্তা আমরা
রাস্তা,
রাস্তা বিষয়টা
খুঁজে পাচ্ছি না এখন।
রাস্তা কোন দিক দিয়ে এসেছিলাম আমরা?
দেখছে।
আসো দেখি ভালো।
পালা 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 পালা।
বন্ধুরা, আমরা ওইখান থেকে পালিয়ে আমরা গাড়ির কাছে চলে এসেছি রাস্তার ধারে।
এবং রাস্তার ধারে চলে এসেছি, আর কখনো আসবো না এই বাগানে, দ্বিতীয়বার আর আমরা আসবো
আমরা
দেখবি দেখবি আরেকবার আরেক আরেকদিন এসে
না। বিষয়টা বিষয়টা
না
করবে ভিডিও দেখবে
সেটা নয়, তো
আর করবো না, আর যাবো না, না।
কি বিশ্বাস হইলে বিশ্বাস হইলে আবারই তাহলে আবারই পালিয়েছ আর হয় কি আমাদের আর।
যেটা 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 আমাদের হ্যাঁ হ্যাঁ যাই হোক, আর আর আসা যাবে না।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
এবং সাবস্ক্রাইব।
এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।